আলহামদুলিল্লাহ। তেলের ব্যবস্থা হয়েছে, তাও নাকি কোন ভাই হুন্ডা থেকে দিয়েছে?
ঠিক ঠিক।
কে দিয়েছেন ভাই?
এই যে ওই যে ওই পাশে।
ওইখান থেকে এক ভাই ইউটিউবারদের মধ্যে।
না না না, এখানকারই।
আর যাই হোক, এখানকার এক শ্রোতা ভাই তেল হয় না কি করবে, বেচারা হুন্ডা থেকে তেল খুলে দিয়ে দিয়েছে। বলেন না মারহাবা। তাহলে ইসলামের সৈনিক আছে না নাই? যতই বাধা আসুক কোরআনের আলো বন্ধ থাকবে না। কথা বলে ঠিক কি না? আমার মনে হয় যদি শরীরের রক্ত দেওয়া লাগতো আপনারা রক্ত দিয়ে দিতেন।
ঠিক
কথা বলেন ঠিক কি না?
ঠিক
এই যে হুন্ডা তেল যে ভাই দিয়ে দিল আজকে ইসলামের এই খেদমতে, কোরআনের মাহফিলের সম্মানে, আল্লাহ ভাইটার জীবন জিন্দিগিতে রুজি কামাইতে বরকত বাড়ায় দিয়ে, বলেন আমিন। হতে পারে আজকের দান কবুল হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
আজকের দান কবুল হয়ে যেতে পারে। ভাই তার হুন্ডার তেল দিয়ে দিয়েছে, এই সাউন্ড সিস্টেম সব কারেন্ট চলে আসছে। আমরা জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করতেছেন, যাইবেন কই? কারেন্ট নাই, বাসায় গেলে আরো গরম, এখানেই আসা লাগবে। বরং কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে আসেন, সওয়াব হবে। আমি একটা হাদিস দিয়ে আপনাদেরকে শুরু করতেছি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান, যখন কোন কওম কোন মজলিসের মধ্যে বসে, কোন জলসায়, কোন মজলিসে, ইয়াযকুরুনাল্লাহ, কোন বান্দা বান্দিরা, মানব মণ্ডলীরা যখন কোন এক জায়গায় বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর কথা আলোচনা করে, ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, ফেরেশতারা ওই মজলিসটাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে। তাহলে যারা এই মজলিসে আছেন তারা ফেরেশতাদের পুরো বাউন্ডারির ভিতরে আছেন। যারা মজলিস থেকে বেরিয়ে গিয়েছেন, আশেপাশে হাঁটাহাঁটি করতেছেন, দোকানে বাজারে আছেন, এই সুবর্ণ সুযোগ রাত বারোটা একটার পর আর থাকবে না। আগামীকাল তো প্রশ্নই আসে না। কথা বলা ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, যখন কোন মজলিসে মানব মণ্ডলীরা, মানব মণ্ডলী যারা রয়েছে, যখন কোন মজলিসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর কথা আলোচনা করা হয়, ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, ফেরেশতারা সেই মজলিসটাকে চতুর্দিকে ঘিরে ফেলে। শুধু তাই না, ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ, রহমতের চাদর দ্বারা সেই জালসা, সেই মাহফিল, সেই কোরআনের বাগানটাকে ঢেকে ফেলেন কে? এজন্য কোরআনের বাগানগুলো যখন সাজিয়ে দেওয়া হয়, কোরআনের বাগানে যখন কোরআনের পাখিরা বসে যায়, কোরআন হাদিসের কথা যখন শুরু হয়ে যায়, আল্লাহর জিকির যখন শুরু হয়ে যায়, আল্লাহর কথা যখন শুরু হয়ে যায়, ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, চতুর্দিকে ফেরেশতারা ঘিরে ফেলে, ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ, রহমতের চাদর দিয়ে আল্লাহ ঢেকে ফেলে।
ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু, শুধু থেকেই ফেলে না, আল্লাহর কাছে যেই ফেরেশতারা আছে আল্লাহ সেই ফেরেশতাদেরকে নিয়ে ওই দুনিয়ার বান্দাদেরকে নিয়ে গর্ববোধ করে। সুবহানাল্লাহ। এই যে আপনারা এখানে বসে আছেন, কার কথা শোনার জন্য? কার কথা? এখানে বসে আছেন কোরআনের কথা, হাদিসের কথা, জিকির আজকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে আরো বড় জলসা নিয়ে, ফেরেশতাদের আরো বড় মজলিস নিয়ে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, দেখো ও ফেরেশতারা, আমার এই বান্দারা চাইলে এখন ঘুমায় থাকতে পারতেন, চাইলে এখন বাজারের মধ্যে ঘোরাফেরা করতে পারতেন, বাজারের মধ্যে ঘোরাফেরা করতে পারতেন, বাদাম খেতে পারতেন, চা খেতে পারতেন, তা না করে কোরআনের মজলিসে আমার কথা শুনে, আমার কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে, জিকির আজকার শুনে, আপনারা এখানে কয়জন আছেন তার থেকেও বড় সমাবেশ করে রব্বুল আলামিন আপনার আমাকে নিয়ে গর্ব করছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মজলিসের মধ্যে দাম আছে না নাই? রহমত আছে না নাই? আসতে হবে। রহমত তুই দেখবেন, রহমত সামনে আরো দেখার বাকি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জাতির শাসনকর্তা থাকে, শাসনভার থাকে নারীর হাতে, সেই জাতি কখনো সফলকাম হতে পারে? ঠিকই আমরা সফলকাম হতে পারিও নাই। স্বাধীনতার পর থেকে এই যে সর্বশেষ যে পনেরো ষোলো বছর এক নারীর আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যে আপনাদের প্রধান আলোচক হাফেজ মাওলানা মুফতি শায়েখ আলী হাসান ওসামা দামাত বারাকাতুহু, উনি আসতেছে, খুশি না বেজার? উনি আসতেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আমাকে সেটাই বললো। পাশে আছে হুজুর, কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবে। আপনারা ধৈর্য ধারণ করেন এবং আপনারা ভিতরে চলে আসেন, দেরি করবেন না। আমি আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দেব, ইনশাআল্লাহ বলেন। আজকে তো বেশিক্ষণ আর বলতে পারলাম না, আমার সময়ের মধ্যে আধা ঘন্টা কারেন্টই ছিল না, আধা ঘন্টা সময় মাইক বন্ধ। ইতিহাসে প্রথম কোন মাহফিলে আমিও বসে আছি, শ্রোতাও বসে আছে, আলহামদুলিল্লাহ। অন্য কোথাও হলে হয়তো মাঠ খালি হয়ে যেত, কিন্তু আপনারা যে বসে আছেন, আপনাদের যে ধৈর্য, সবর, কোরআনের প্রেম বুঝা যায়, লাগলে আরো একবার যুদ্ধ হবে, বাংলাদেশ ইসলাম থেকে খালেজ হবে, কথা বলা ঠিক কিনা? এদেশ
তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, তাকবীর।
শকুনারা এখনো শকুনের চোখ দিয়ে থাবা মারতে চায়, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কোনো থাবা সহ্য করা হবে না। ইসলাম জন্য আরেকবার যুদ্ধ হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দেবো, আমাদের দেশের ভিতরে দেশের বাইরে কোনো ষড়যন্ত্র করো না। এদেশের মুসলমানদের শরীরে আল্লাহ রসুলের রক্ত টকবক করে, কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমানদের ভিতরে মানুষের জন্য প্রেম ভালোবাসা আছে না নাই? সুতরাং এই স্বাধীন বাংলাদেশে নব্বই পার্সেন্টের উপর মুসলমানদের দেশে কোন হিন্দু লেখকের কবিতার গান জাতীয় সঙ্গীত হতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? সময় এসেছে রবি ঠাকুরের সেই জাতীয় সঙ্গীত বদলিয়ে নতুন জাতীয় সঙ্গীত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজ এবারই প্রথম না, স্বাধীনতার পর থেকে আওয়াজ চলছে, এবারেই প্রথম না। এই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বলেছেন যুগে যুগে আলেম ওলামারা, মুসলমানরা কথা বলেছেন আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, কথা বলেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজ হক রাহিমাহুল্লাহ, কথা বলেছেন মুফতি আমিনী রাহিমাহুল্লাহ। বলা হলো কেন আপনারা জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেন? বলা হয়েছে যে গান মসজিদে চলে না, যেই গান মাদ্রাসায় চলে না, সেই গান মুসলমানদের গান হইতে পারে না, কথা বলে ঠিক কিনা? আবার এই গানের মধ্যে গান বাজনা তবলা যন্ত্র আছে না নাই? কোন বাদ্যযন্ত্রের সাথে ইসলামের কোন সম্পর্ক? কোন সম্পর্ক? এবং এই গানের মধ্যে রয়েছে শিরক। এই গানের মধ্যে কি আছে? এই গানের মধ্যে শিরক রয়েছে। গানটা লেখা হয়েছে উনিশশো পাঁচ সালে। কত সালে? বাংলাদেশ স্বাধীন হওয়ার ছেষট্টি বছর পরে যে গান লেখা হয়েছে বাংলাদেশের বিরোধিতা করার জন্য, দুঃখজনকভাবে সেই গান হয়ে গেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। বঙ্গভঙ্গ বুঝছেন নাই মনে হয়? আগে পশ্চিম বাংলার পূর্ব বাংলা এক এক ছিল। তো উনিশশো পাঁচ সালে এই পূর্ব বাংলাকে পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলা হলো ভারতের কলকাতা, পশ্চিম বাংলা থেকে পূর্ব বাংলাকে আলাদা করা হয় এই জন্য যে পূর্ব বাংলাকে আলাদা করে আলাদা একটা শহরের মর্যাদা দিয়ে এখানকার সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে। এটা কি ভালো ছিল না খারাপ ছিল? অর্থাৎ পূর্ব বাংলার বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষ যেন সুযোগ সুবিধা বেশি পায়, তখন এটাকে বঙ্গভঙ্গ করা হয়। উনিশশো পাঁচ সালে যখন এই বঙ্গভঙ্গ করা হয়, সর্বপ্রথম এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে হিন্দুদের যে সভা কলকাতা হয়, সেই সভার সভাপতিত্ব করে রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই বঙ্গভঙ্গকে বিরোধিতা করে যে গান লাগে আমার সোনার বাংলা, সেই গান হয়ে গেছে মুসলমানদের জাতীয় সঙ্গীত। বলে নাউজুবিল্লাহ। যেই গান বাংলার বিরোধিতা করে লেখা হয়েছে, সেই গান মুসলমানদের জাতীয় সঙ্গীত হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, মুসলমানদের এই দেশে স্যার সলিমুল্লাহ সাহেব তিনি শত শত একরকে ঢাকা বিশ্ববিদ্যালয় গঠন করার প্রস্তাব দিলেন। ঢাকা ইউনিভার্সিটি প্রস্তাবের সবচেয়ে বড় বিরোধী ছিল রবি ঠাকুর। রবি ঠাকুর এই গানের সুর সে চুরি করেছে। নোবেল প্রেসে যে গীতাঞ্জলি দিয়ে, সেই গীতাঞ্জলি পুরোটাই মসনদ দিয়ে নকল করা। সেই হিন্দু আনার হিন্দু চেতনায় লেগেছে। একটা দেশের জাতীয় সঙ্গীত থাকবে, সেটার মধ্যে আপনার তেজ থাকবে। একটা দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে উদ্দীপনা থাকবে, প্রাণ থাকবে, কিন্তু এই এই রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতের মধ্যে কোনো প্রাণ নাই, কোনো উদ্দীপনা নাই, কোনো মূল্যবোধ নাই, এমনকি বাংলাদেশ শব্দটা পর্যন্ত এই গানের ভিতরে নাই। কথা বলেন ঠিক না?
পৃথিবীর যত গান আছে সব গানের ভিতরে তাদের দেশের নাম আছে না নাই? কিন্তু বাংলাদেশের এই যে আমার সোনার বাংলা, এখানে বাংলাদেশের নাম আছে নাই। এবং তারা হিন্দু বানায়, এই তার হিন্দু চেতনায় সে গানটা গিয়েছে। হিন্দুরা দেবীদেরকে মা বলে, মাটিকে মা বলে, আকাশকে মা বলে, স্বদেশকে মা বলে, আর এই গানের মধ্যে ও মা আছে না নাই? তাহলে এটা হিন্দুয়ানা সংস্কৃতি তিনি এটা লিখেছেন, বলেছেন। কিন্তু মুসলমানদের দেশে এমন একটা গান হতে হবে যেই গানের মধ্যে বাংলাদেশ শব্দ থাকবে, যেই গানের মধ্যে প্রাণ থাকবে, যেই গানের মধ্যে দেশের প্রতি প্রেম থাকবে, যেই গানের মধ্যে উদ্দীপনা থাকবে, যেই গানের প্রতি শহীদের রক্তের মূল্যবোধ থাকবে, যেই গান গাওয়া হলে মুসলমানদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে, দেশ প্রেমে ঝাঁপিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন, শিক্ষিত থেকে শুরু করে আলেম ওলামা, সবাই একত্রিত হয়ে ফতোয়া নিয়ে, যাতে শিরক বেদাত না থাকে, বাদ্যযন্ত্র না থাকে, সুন্দর একটা চমৎকার জাতীয় সঙ্গীত দেশপ্রেমে উদ্দীপিত হয়ে প্রাণ দিয়ে লেখার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করে বলে আমিন। এখন আর সেই দিন নাই যেই দিনে লুকায় লুকায় নামাজ পড়তে হয়। কথা বলে ঠিক না? রাসূল বলেছেন যেই দেশের শাসক হয় নারী, সেই দেশের মানুষ কখনো সফল কাম হতে পারে? নারী চলে গিয়েছে, আমরা পুরুষ শাসকের আন্ডারে। আলহামদুলিল্লাহ বলবেন না? ডক্টর ইউনূসের আন্ডারে আমাদের দেশ, পুরুষ শাসক আসা মাত্র কি উপকার হয়েছে গত এক মাসে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। যেই মেট্রো রেল বলেছিল তারা এক বছর চালু করতে পারবে না, সেই মেট্রো রেল পনেরো দিনে চালু হয়ে গেছে। যেই মেট্রো রেল নির্মাণ করতে, মেরামত করতে বলেছিল তিনশো কোটি লাগবে, সেই মেট্রো রেল সাংবাদিকরা রিপোর্ট করছে পঞ্চাশ কোটিও লাগবে না। আল্লাহু আকবার! কত বড় চোট ছিল একটা দেশের প্রধানমন্ত্রীর পিয়ন, সেই খেয়ে ফেলে চারশো কোটি টাকা, তাহলে তাদের অবস্থা কি? কথা বলেন ঠিক না? নতুন সরকার, পুরুষ শাসিত সরকারের কি বরকত মানুষ দেখছে। এই যে নারীর আন্ডারে আমরা ছিলাম, কোনো উন্নত হয় নাই, মাত্র এক মাসের ভিতরে ঢাকা এয়ারপোর্ট পরিবর্তন হয়ে গিয়েছে। যেখানে প্রবাসী ভাইরা এয়ারপোর্টে আসলে লাগেজ খুঁজে পেত না, মাল চুরি হয়ে যেত, ইমিগ্রেশনের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতো। সেই পুরুষ শাসিত সরকার আসা মাত্র এক মাস হয় নাই, প্রবাসী ভাইরা বলতেছে এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ হয়ে গেছে দশ মিনিটে, বিমান থেকে নেমেই আমরা দেখতেছে আমাদের লাগেজ হাজির হয়ে গেছে। যেখানে আগে লাগেজ খুঁজে পাওয়া যেত না, ব্যাগ খুঁজে পাওয়া যেত না, বিমান থেকে নেমেই দেখতেছে ব্যাগের মধ্যে লাগেজ চলে আসছে, কোনো লাগেজে কোনো ক্ষতি হয় না, সব তারা হাতে পেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু তাই না, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত রমজানে বটতলায় কোরআন পড়তে দেয় নাই, মনে আছে না নাই? ঢাকা বিশ্ববিদ্যালয় গত রমজানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রমজানের সম্মানে কোন বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে না, বটতলায় একটা গাছের নিচে কোরআন শিক্ষার আয়োজন করেছিল। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কলা অনুষদের ডিন নোটিশ করেছে, এত বড় সাহস কার, কোরআন শিক্ষার আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসিয়েছে।
কোরআন শিক্ষার আসর বন্ধ করে দেওয়া হলো। বিশ্ববিদ্যালয়ের হলের একজন ছাত্র বলছে, ছয় মাস আমি গোসলখানায় নামাজ পড়েছি, ফজরের নামাজ। ফজরের সময় হলে সন্ত্রাসী গোষ্ঠীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতো। কোন ছাত্র ফজর করতে মসজিদে ঢুকে লিস্ট করতো, তাকে জঙ্গিবাদ বানিয়ে দিত। ছেলেটা বলছে, ছয় মাস গোসলখানায় নামাজ পড়েছি ফজর। বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআন শিক্ষা গাছের তলায় পড়তে দেয় নাই, অথচ সেই বিশ্ববিদ্যালয় উন্মুক্তভাবে গান বাজনা মদ জুয়া কি না হতো। যেই বিশ্ববিদ্যালয় দিয়েছে একজন মুসলমান স্যার সলিমুল্লাহ, সেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন পড়তে বাধা দিয়েছে। ছয় মাস হয় নাই, ছাত্ররা সেই কলা অনুষদের ডিন স্যারের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়েছে। বেচারা বাধ্য হয়ে আল্লাহর কোরআন শুধু শুনেই নাই, ছাত্রদের সঙ্গে মুনাজাত পর্যন্ত তুলেছে। সুবহানাল্লাহ। যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে জঙ্গিবাদ মামলা দেওয়া হতো, নামাজ পড়তে দেওয়া হতো না, শিবির ট্যাগ লাগাতে হতো, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি তার ইমামতিতে মাগরিবের নামাজ ছাত্ররা আদায় করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটাই হলো পুরুষ শাসকের বরকত, ঠিক না? এটাই হলো পুরুষ শাসকের বরকত। বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন তিনি, ইমামতি করতে পারেন যিনি। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, আমাদের দেশের নেতা আমির হবেন তিনি, কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারেন যিনি এবং নামাজ পড়াতে পারেন তিনি। কথা বলেন ঠিক না? আমাদের দেশে আমির হবেন তিনি, নেতা হবেন তিনি, প্রধানমন্ত্রী হবেন তিনি, যিনি বন্যায় মানুষের কাছে শরীর ভিজিয়ে ত্রাণ পৌঁছে দেন যিনি, ছাত্র হত্যায় আহত নিহতদের সেবা দেন যিনি, ঘরে ঘরে গিয়ে মানুষের সেবা দেন যিনি, ক্যামেরায় ফটোর প্রচার নয়, বাস্তবে ঘরে ঘরে আহত নিহতদের টাকা পৌঁছিয়ে দিয়ে বন্যায় ত্রাণ কর্তাদের সাহায্য সহযোগিতা করে জনকল্যাণে ইসলামের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় যারা, যেই কর্মীরা, যেই দলের লোকেরা, আমরা থাকবো তাদের সঙ্গে, তিনি হবেন মুসলমানদের আমির। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামের আলো ঘরে ঘরে জালো, সংসদে চালো। ইসলামের আলো। নারায়ে তাকবীর।
এজন্য নেককার পরহেজগার নেতার হাতে আনুগত্য দরকার আছে না নাই? নেককারদের দলে থাকতে চাই কি চাই না? ইসলামের পক্ষে থাকতে চাই কি চাই না? আমরা সেই সেই আপনার মতিঝিলের শাপলা চত্বরের মতো দ্বিতীয়বার গণহত্যা দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে রিমান্ড দেওয়া, জেল জুলুম করা, সেগুলি আমরা দেখতে চাই না। এজন্য মুসলমানরা মুসলিম জামাতে সংঘবদ্ধ হতে হবে, এমন একটা দলের সাথে সংঘবদ্ধ হতে হবে যেই দলটা আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, দ্বীন কায়েমের আন্দোলনের কথা বলে। চিল্লা বলে ঠিক কিনা?
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খারাজা মিনাত তাআহ, যে ব্যক্তি আনুগত্য থেকে বেরিয়ে যায়, ওয়া ফারাকাল জামাআ, জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায়, মুসলিম জামাত থেকে বেরিয়ে যায়, সুম্মা মাতা মাতা মিতাতাল জাহিলিয়া, ওই লোকটা যখন মারা যায় তার মৃত্যু হয় জাহেলিয়াতের মৃত্যুর উপরে। যেই লোকটা মুসলমানদের দল থেকে বেরিয়ে যায়, মুসলমানদের নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে সে যখন মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে জাহেলিয়াতের উপরে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুসলিম জামাতের সঙ্গে থাকতে চাই কি চাই না? সংঘবদ্ধ হয়ে জীবন যাপন করতে চাই কি চাই না? মুসলমানদের নেতার কথা মানতে চাই কি চাই না? আপনি একা নামাজ পড়তেছেন, একা রোজা রাখতেছেন, কারো মানতেছেন না, কাউকে আপনি কোনো লিডার আপনার নাই, তাহলে এটা এমন মুসলমানের দরকার নাই। বরং আপনাকে এমন একজন লিডারের পিছনে থাকতে হবে, এমন একজন নেতার পিছনে থাকতে হবে যেই নেতা জেল জুলুম ফাঁসিকে ভয় করে না, যেই নেতা ফাঁসির কাছে ঝুলে যায় কিন্তু আল্লাহর দ্বীন কায়েমের কথা ছাড়ে না। কথা বলেন ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন্নাহু মান খারাজা মিনাল জামাআহ, যে ব্যক্তি জামাত থেকে বেরিয়ে যায়, কিদা শিবিরিন, মাত্র এক বিগত, মাত্র এক বিগত কিংবা এক হাত জামাত থেকে যে ব্যক্তি বেরিয়ে যায়, ফাকাদ খালা রিবাতাল ইসলাম মিন উনুকিহি, সে যেন তার গলা থেকে ইসলামের রশিকে খুলে ফেললো। মুসলিম জামাত থেকে এক বিগত যে ব্যক্তি বেরিয়ে যাবে, ওই লোকটা যেন কালেমার রশি, ইসলামের রশি গলা থেকে খুলে ফেললো। কত বড় কথা! এই জন্য ইখতিলাফ করা যাবে না, মত পার্থক্য করা যাবে না। যাকেই ভালো লাগে আপনার, ইসলামিক একটা দলের মধ্যে থাকেন, ইসলামিক একটা নেতার আনুগত্য থাকেন, ইসলামিক আলেম ওলামাদের সঙ্গবদ্ধ থাকেন, জীবনটাকে রহমত দ্বারা, বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন কে? আজকেও দেখলাম যে বগুড়াতে হিরো আলমের উপরে হামলা হয়েছে, শুনেছেন কিনা আপনারা? বেচারা যেই বডি এর যদি মারে আর কিছু থাকবে? এই হিরো আলম একটা সময় স্বৈরাচারের খুব ভয়ের কারণ হয়ে গিয়েছিল। ও বগুড়াতে ইলেকশন করেছে, স্বৈরাচার থরথর করে কেঁপেছে। স্বৈরাচারের অবস্থা এতটা তলানিতে গিয়েছে যে হিরো আলম পর্যন্ত প্রতিদিন প্রতিদ্বন্দ্বিতা করলে, হিরো আলম পর্যন্ত দাঁড়ালে তারা ভয় পেত না জানি হেরে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিনের ভোট রাতে করে ফেলতো। এই হিরো আলম স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সে আজকে সেই কমিশনার সেই স্বৈরাচারের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিল যে তাকে বিনা দোষে হয়রানি করেছে, তার উপর হামলা মামলা করেছিল স্বৈরাচাররা। তার বিরুদ্ধে যখন মামলা করে সে যখন কোর্ট থেকে বেরিয়ে আসতেছে, তখন তাকে একদল লোক হামলা করেছে। এটা করা ঠিক না, কথা বলেন।
এই লোকটা তার আইনের জন্য মামলা করতে গিয়েছে, আপনি তাকে মারবেন ঠিক না। সে তো সবসময় দেখেছি স্বৈরাচারের বিরুদ্ধে ছিল এবং স্বৈরাচারের চাপে পড়ে সে কিছু অন্যায় করতে পারে, কিন্তু এই লোকটা এই লোকটাকে যদি আপনারা মারেন বা এদেরকে যদি আপনারা গণধোলাই দেন, এ বাঁচবে বলেন? এ বাঁচবে না। সুতরাং এভাবে কেউ আইন হাতে তুলে না নিয়ে প্রকৃত অপরাধী যারা, যারা পালিয়ে যাচ্ছে, যারা গুম করেছে, যারা খুন করেছে, যারা পুলিশের দলের মধ্যে হেলমেট বাহিনী হয়ে প্রকাশ্যে গুলি করেছে, পারলে এদেরকে ধরে গণধোলাই দেন, সাধারণ মানুষকে মারবেন না। কথা বলেন ঠিক না? যারা অন্যায়ভাবে মানুষের উপর হত্যা করেছে, জুলুম করেছে, বৃষ্টির মতো গুলি করেছে। আমি জুমার নামাজ পড়ে মিরপুর এক নম্বরে জুমা পড়িয়ে মিরপুর এগারো নম্বরে বাসার দিকে যাচ্ছিলাম, তখন আন্দোলনের সময় স্বচক্ষে দেখছি, সাক্ষী দিচ্ছি, বৃষ্টির মতো গুলি করতে সামনে এগিয়েছে তারা, বৃষ্টির মতো গুলি করেছে, লাশ আর লাশ ফেলে দিয়েছে। মিরপুরের প্রত্যেকটা হসপিটালের সামনে লাশের স্তূপ পড়েছিল এবং যারা আহত হয়েছে এদেরকে পর্যন্ত চিকিৎসা দিতে তালবাহানা করেছিল এই জালেমরা। কথা বলেন না কেন? সুতরাং বাংলার এই জমিনে তাদের কোনো ক্ষমা নাই, বাংলার এই জমিনে তাদের শাস্তি হবে, তাদের বিচার করতে হবে, তাদের বিচার করে শহীদদের আত্মা ঠান্ডা হবে না, তোমার শহীদরা থামবে না। কথা বলেন ঠিক না? শহীদদের পরিবার কষ্ট থামবে না। এই জন্য আমি বলবো ছাত্র ভাইদেরকে, যারা ছাত্র নেতা রয়েছেন, যারা সমন্বয়ক রয়েছেন, শহীদদের পরিবার যদি শান্তি দিতে চান তাহলে এই খুনিদেরকে সবার আগে গ্রেপ্তার করে বিচারের ব্যবস্থা করেন। এবং আপনারাও যদি পারেন আপনাদের পরিচিত কোনো শহীদ পরিবার থাকে তাদের পরিবারকে সাহায্য করবেন। এরকম অনেক পরিবার আছে যে শাহাদাত বরণ করার পরে তার পরিবারের দায়িত্ব নেওয়ার লোক নাই, আছে না নাই? এবং যারা আহত হয়েছে, যারা অসুস্থ, আমরা কি পারবো না তাদের একটু সেবা করতে, তাদেরকে সাহায্য করতে পারবো না ইনশাআল্লাহ? আমি গত জুমায় আমার মসজিদে বলেছি, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, পরিচিত যারা আহত নিহত এদেরকে সাহায্য করবেন, কারণ এদের ত্যাগের বিনিময়, এদের রক্তের বিনিময়, এদের নিহত আহত শাহাদাতের বিনিময় আজকে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে বসে আছি, কথা বলতে পারতেছি, কথা বলেন ঠিক না? এরকম কিশোর সমাজ তাফসীর পরিষদের এই মাহফিল আজকে আয়োজন করেছে, এটা এভাবে চলুক, আপনারা চান কি চান না? বলেন চান কি চান না? তাহলে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আজকে কিছু ভুল ত্রুটি হয়ে গিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেই ভাই তার মোটরসাইকেলে তেল দিয়ে এই মাইকের ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ যেন বরকত বাড়ায় দেবেন, আমিন। তো সেই ভাই যদি তেল দিয়ে এই মাইকেলের এই এই প্যান্ডেলের এই আলো বা একটু সহযোগিতা করতে পারে, আমরাও কিন্তু করতে পারবো না ইনশাআল্লাহ? বলেন আমরা পারবো না ইনশাআল্লাহ? আমি যতটুকু শুনেছি, এটা দেখেন নামই আছে কিশোর সমাজ। কি সমাজ? কিশোর সমাজ। এটা কিন্তু বড় না, সবাই ছোট ছোট বাচ্চা, সবাই ছোট ছোট বাচ্চা, তারা এই মাহফিলটা আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ আমি দাওয়াত নিয়েছি, একেবারে সহজে দাওয়াত নিয়েছি। ছোট ছোট বাচ্চারা, তারা কোরআন প্রেমিক, খুশিতে আনন্দে আল্লাহর কোরআনের একটা আয়োজন করেছে। ছোট্ট ছোট্ট এই বাচ্চাদেরকে যদি আমরা একজন একজন করে যদি অল্প অল্প করে সাহায্য করি, তাদের জন্য এই মাহফিলটা খরচ বহন করা, আগামীতে করা বা যেগুলো বাকি আছে এগুলো মেনটেন করা তাদের জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাই ওসামা আলী হাসান ওসামা ভাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো হুজুর আসলে যেন তিনি যেন বয়ান করতে পারেন সরাসরি, তার জন্য কষ্ট না।